প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন একটি চার কাঠার টিনশেড বাড়ির ভিডিও সম্পূর্ণ আবাসিক এলাকা টঙ্গী কলেজ গেট এরিয়ার মধ্যে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা যারা শুধু বাড়ি ক্রয়ের জন্য সলিড যারা আমাদের ক্লায়েন্ট, তারাই শুধু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সকলের প্রতি অনুরোধ থাকবে, আমাদের এই বাড়িটির কাগজপত্র একদম নির্ভেজাল, সব কিছু সলিড। আপনারা দাম দরে বনে গেলে আপনারা সাথে সাথেই ক্রয় করতে পারবেন। দর্শক, এই যে আমরা চলে আসছি বাড়িটির কাছাকাছি। বাড়িটির অবস্থান বনমালা রোড এবং এই বাড়িটির সামনে রয়েছে বারো থেকে চোদ্দো ফিটের ক্লিয়ার রাস্তা, যেখানে আপনারা চাইলে গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। আপনারা বাড়ি দেখার জন্য আসলে আমরা আপনাদেরকে আপনাদের গাড়ি দিয়েই বাড়ির সামনে নিয়ে আসতে পারবো। সুতরাং বুঝতেই পারতেছেন, একদম সম্পূর্ণ আবাসিক এলাকা, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং চতুর্পাশে প্রচুর পরিমাণ হাই রাইজ বিল্ডিং গড়ে উঠেছে। আমরা আমাদের ব্যবসার সিক্রেটের জন্য অনেক কিছুই আপনাদেরকে দেখাইনি আশেপাশের। তো দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই বাড়িটি মনোযোগ সহকারে দেখবেন। বাড়িটি দক্ষিণমুখী একটি বাড়ি। বাড়ির ফেস মোটামুটি পঞ্চান্ন ষাট ফিট হবে আনুমানিক এবং জমিটির পরিমাণ চার কাঠা এবং জমিটি খুবই সুন্দর, স্কোয়ার, চতুর্পাশে সোজা, কোনো বাঁকা নেই এবং জমিটির সাইজ দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আশেপাশের সব বড় বড় বিল্ডিংগুলো এবং ভাড়ার এখানে ব্যাপক চাহিদা। এখানে আবাসিক এলাকা বিধায় এখানে ভাড়া প্রচুর চাহিদা, অন্যান্য এলাকার তুলনায় এখানে ফ্ল্যাট ভাড়া বেশি এবং নাগরিক সুযোগ সুবিধাও বেশি, যেহেতু একটি শিক্ষার নগরী টঙ্গী কলেজ এলাকা, বনমালা এলাকা, এটি একটি শিক্ষার নগরী। আপনারা যারা জানেন তাদেরকে তো বলার কোনো অবকাশ নেই। তো দর্শক, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রবেশ করতে হাতের বামে কর্নারের মধ্যে আমরা জুম করে দেখাচ্ছি, এটি হচ্ছে গ্যাসের রাইজার এবং এই রাইজারটি বৈধ। এই রাইজারের নামে রয়েছে দুইটি ডাবল বার্নারের গ্যাসের চুলা পাশ করা, যেগুলো চলমান অবস্থায় রয়েছে এবং বাড়িটির মধ্যে রয়েছে চারটি বারান্দা সহ রুম, বিশাল বড় সাইজের চারটি রুমই ভাড়া দেওয়া রয়েছে। এখান থেকে মোটামুটি বিশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাওয়া যাচ্ছে রানিং। এবং আপনারা যারা বাড়িটি ক্রয় করবেন, ক্রয় করা মাত্রই প্রথম মাস থেকে আপনারা বিশ হাজার টাকার একটি প্রফিট পেয়ে যাবেন যদি এই অবস্থায় রাখেন। আর যদি আপনারা চান এটি ভেঙে এখানে ফাউন্ডেশন করে বাড়ি করবেন, তাহলে সেটা ভিন্ন বিষয়, আপনারা কনস্ট্রাকশনের কাজ করে নেবেন। দর্শক, এই যে দেখা যাচ্ছে সাবমার্সিবলের পাম্প, অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছুর খুব স্বয়ংসম্পূর্ণ একটি ভালো ব্যবস্থা করা রয়েছে।
রাস্তা, রাস্তাটাই হচ্ছে একটি বাড়ির মূল ব্যাপার, যে কিনা বাড়ি করলে রাস্তা না থাকলে আপনারা শখের বাড়িতে কখনোই গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। যার কারণে বলে রাখছি, এই বাড়িটি যারাই ক্রয় করবেন আপনারা আজীবন সুযোগ সুবিধা পাবেন। আপনাদের বাড়ি করার মালামালও গাড়ি নিয়ে আপনারা বাড়ির সামনে নিয়ে আসতে পারবেন এবং সম্পূর্ণ রেডি রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা আপনাদের গাড়ি, আপনাদের প্রাইভেট কার নিয়ে যদি আসেন দেখার জন্য, তারাও সোজা একদম বাড়ির কাছে আসতে পারবেন, গাড়ি এই বাড়ির সামনে পর্যন্ত আসতে পারবেন প্রাইভেট কার নিয়ে, কোনো সমস্যা হবে না। তো দর্শক, এই যে চারটি রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বাড়িটির উত্তর পাশে রয়েছে আরও একটি কনস্ট্রাকশনের কাজ চলমান, পশ্চিম পাশ এবং পূর্ব পাশেও কনস্ট্রাকশন কাজ চল চলমান রয়েছে এবং রয়েছে এখানে আরও ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান। তো দর্শক, এই বাড়িটি যারা পছন্দ হবে, বাড়িটির দাম আমরা বলে দিচ্ছি। বাড়িটির দাম চাচ্ছি আমরা এক কোটি পঞ্চাশ লাখ টাকা প্যাকেজ মূল্য এবং অবশ্যই আপনারা আপনাদের সুবিধা মতো, আপনাদের পছন্দ মতো কেনার সুযোগ পাবেন। আপনাদের আপনারা আমাদের সাথে সব কিছু শেয়ার করবেন, কিভাবে কিনতে চান, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে আমরা সুযোগ সুবিধা করে দিব এবং আমাদের সাথে অবশ্যই থাকবেন সবসময়। দর্শক, দেখা দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।